কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বাবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যেদিন আমি থাকব না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মা গো তুমি। যেদিন আমি থাকব না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া কইরো মা গো তুমি। মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মাফ করিও রে ও দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বাবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। নিজ হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি। নিজ হাতে দিও গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইরো মাগো তুমি।
মাগো তোমার বুক খালি করে নিবে আমায় কবরে, তোমার বুক খালি করে নিবে আমায় কবরে। পারলে দিও আল্লাহ নবীর বাণী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। সন্তান হারা মায়ের মন কান্দের যখন তখন, আমি ছিলাম তোমার চোখের ওই মনি। সন্তান হারা মায়ের মন কান্দের যখন তখন, আমি ছিলাম তোমার চোখের ওই মনি। মায়ের চরণে পাইলে টাই মরণ কালে চিন্তা নাই, মায়ের চরণে পাইলে টাই মরণ কালে চিন্তা নাই। আপনি দোয়া কইরো আমার লাগি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বাবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া, সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয় যারা সবাই কান্দে দিশে হারা গো, প্রতিবেশী আত্মীয় যারা সবাই কান্দে দিশে হারা গো। ওরে কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসি মোরা, ওরে কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসি মোরা। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে গোসল দিয়া নতুন পোশাক দেহে দে লাগাইয়া গো, গোসল দিয়া নতুন পোশাক দেহে দে লাগাইয়া গো। ওরে চার জনে চার কান্দে কইরা লইয়া যাইবে চইলা, ওরে চার জনে চার কান্দে কইরা লইয়া যায় রে চইলা। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাব গো মরিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া, সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চোখে তুলো দিবে নাকে কানে গো, সুরমা লাগাবে চোখে তুলো দিবে নাকে কানে গো। ও তুই দেখতে পাবে শুনতে পাবে বলতে পারবে না, ও তুই দেখতে পাবে শুনতে পাবে বলতে পারবে না। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া, সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। পরিজন দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সাড়ি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সাড়ি। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আদার ঘরে কেমনে থাকবা পড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। সাড়ে তিন হাত মাটির গোর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। সাড়ে তিন হাতে মাটির গোর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। আপন আপন বলিয়া দিলা জীবন খাটাইয়া, পর পারের কথা তুমি দেখো একবারে ভাবিয়া। আপন আপন বলিয়া দিলা জীবন খাটাইয়া, পর পারের কথা তুমি দেখো একবারে ভাবিয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, মরণের কথা তুমি করো স্মরণ। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, মরণের কথা তুমি করো স্মরণ। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্ধার ঘরে আসবে তোমায় রাখিয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। প্রতিবেশী সবাই এসে কাঁদিবে পাগলের বেশে, প্রতিবেশী সবাই এসে কাঁদিবে পাগলের বেশে। শেষ দেখা দেখিবে সবাই আমাকে এসে, শেষ দেখা দেখিবে সবাই আমাকে এসে। যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে। ওরে আত্মীয় স্বজন সবাই মিলে বিদায় করিবে, আত্মীয় স্বজন সবাই মিলে বিদায় করিবে। যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। জানাজা পড়াইয়া আমায় রাখিবা কবরে, জানাজা পড়াইয়া আমায় রাখিবা কবরে। ওরে মাটি দিবা দুহাত ভরে আমার উপরে, মাটি দিবা দুহাত ভরে আমার উপরে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে। আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে। আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ওই ঘরে।
কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, লইয়া যাইবে ওই কবরে পালকিতে তুলিয়া, আমায় লইয়া যাইবে ওই কবরে পালকিতে তুলিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, লইয়া যাইবে ওই কবরে পালকিতে তুলিয়া, আমায় লইয়া যাইবে ওই কবরে পালকিতে তুলিয়া। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, বাবা ও কাঁদবে মা ও কাঁদবে, ঘরের বিবি সে ও কাঁদবে পাশেতে বসে, লইয়া যাইবে ওই কবরে পালকিতে তুলে, আমায় লইয়া যাইবে ওই কবরে পালকিতে তুলে। তিন কাপড়ে সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, লইয়া যাইবে ওই কবরে পালকিতে তুলিয়া, আমায় লইয়া যাইবে ওই কবরে পালকিতে তুলিয়া।